New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
স্টুডেন্ট উইক অর্থাৎ ছাত্র সপ্তাহকে কেন্দ্র করে স্কুল ডিপার্টমেন্টের উদ্যোগে এক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো মঙ্গলবার জলপাইগুড়ি শহর সংলগ্ন মোহিতনগর কলোনি তারাপ্রসাদ উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়। সদর ব্লকের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে পড়ুয়াদের উৎসাহ দিতে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সদর নর্থ সার্কেল ও মোহিতনগর কলোনি তারাপ্রসাদ বালিকা বিদ্যালয় সহযোগিতায় এই অনুষ্ঠান করা হয়। উপস্থিত ছিলেন অবর বিদ্যালয় পরিদর্শক সদর নর্থ সার্কেল জ্যোতিকা সিনহা, স্কুল পরিচালন কমিটির সভাপতি, শিক্ষা দপ্তরের আধিকারিকদের পাশাপাশি বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা।
সপ্তাহব্যাপী যে ছাত্র সপ্তাহ উদযাপনের উদ্যোগ নিয়েছেন আমাদের পশ্চিমবঙ্গ সরকার, সেখানে একটি দিন আমার বিদ্যালয়ে নির্বাচিত হয়েছে উৎসবটি উদযাপন করার জন্যে এবং আমরা সর্বান্তকরণে এই দিনটিকে আজকে সার্থক করার চেষ্টা করছি। বাচ্চারা বিভিন্ন কম্পিটিশনে অংশগ্রহণ করছে এবং বাইরের বিভিন্ন স্কুল থেকে প্রাইমারি স্কুল ছোটো ছোটো বাচ্চারা এসছে এবং হাই স্কুল, জুনিয়র হাই সব স্কুলই এখানে এসেছে এবং এখানে একটা আনন্দের মেলা। এই মেলায় সকলেই আমরা খুব আনন্দ সহকারে উপভোগ করছি।
আমাদের হচ্ছে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের অর্ডারে আমাদের সপ্তাহব্যাপী এক থেকে আট আটই জানুয়ারি অবধি আমাদের স্টুডেন্টস উইক চলছে। সেই হিসেবে আমাদের সার্কেল লেভেলে একটা স্টুডেন্টস উইকের অর্গানাইজ করা হয়েছে আমাদের। সেখানে আমাদের আজকে হচ্ছে চোদ্দোটি টোটাল বিদ্যালয় পার্টিসিপেট করছে। তো তা এর মধ্যে আছে আমাদের অতিথিরা এসছিলেন, এতক্ষণে ওনারা চলেও গেছেন। তার মধ্যে আমাদের কম্পিটিশান চলছে, ছিল রিডিং কম্পিটিশান, তারপরে ডান্স কম্পিটিশান চলছে, রিসাইটেশন আছে, বৃক্ষরোপণ আছে, কুইজ আছে। তারপরে যেটা এখন হচ্ছে আমাদের সবশেষে প্রাইজ ডিস্ট্রিবিউশন আর কেক কাটিং আছে।
সকল অভিভাবক অভিভাবিকাদের দু হাজার পঁচিশ নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে এতদ্বারা জানানো যাইতেছে যে পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশ অনুযায়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঠন পাঠন চতুর্থ শ্রেণী হইতে উন্নীত করিয়া পঞ্চম শ্রেণীতে পঠন পাঠনের কাজ শুরু হইবে দু হাজার পঁচিশ সন থেকে। এমত অবস্থায় সরকারি নির্দেশের পরিপ্রেক্ষিতে এবং কিছু সংখ্যক অভিভাবকদের অনুরোধ ক্রমে আগামী দু হাজার
পঁচিশ হইতে জলপাইগুড়ির অতি সুপরিচিত নাম শিশু নিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীতে পঠন পাঠন শুরু হইবে। যে সকল শিশুর অভিভাবক অভিভাবিকারা তাহার শিশুদের নিকেতনের পঞ্চম শ্রেণীতে ভর্তি করিতে ইচ্ছুক, তাহারা অতি শীঘ্র নিকেতনের অফিসে যোগাযোগ করে আবেদনপত্র সংগ্রহ করুন। ভর্তির আবেদনপত্র জমা দেওয়ার শেষ দিন দশই জানুয়ারি দু হাজার পঁচিশ, তাই আর দেরি না করে শীঘ্রই আবেদনপত্র সংগ্রহ করুন।